আপনি কি জানেন ফেসবুকে সফলতা পেতে গেলে আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে? আপনি যদি রেগুলার একটি করে লং ভিডিও আপলোড না করেন, পরবর্তীতে কিন্তু আপনাকে প্রবলেম ফেস অবশ্যই করতে হবে। সো এই প্রবলেম থেকে বাঁচার জন্য আপনাকে প্রতিদিন একটি নিয়মিত মনে করেন 3 মিনিটের ভিডিও আপলোড করতেই হবে। এতে করে আপনার কিন্তু ফলোয়ার্স গ্রো হবে। আরেকটা কথা মনে রাখবেন, আপনি যত ইনফরমেটিভ ভিডিও আপলোড করবেন তত আপনার ফলোয়ার দ্রুত হবে। কারণ আপনি যে টাইপের ফলোয়ার গ্রো করতে চাচ্ছেন, আপনি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, আপনার ভিডিওতে যদি ইনফরমেটিভ কিছু থাকে, অবশ্যই সেই টাইপের ফলোয়ার্স আপনার কিন্তু অটোমেটিকলি গ্রো হয়ে যাবে। বাট আপনি গণহারে যে সকল ফলোয়ার গ্রো করতেছেন, তারা কি আদৌ আপনার ভিডিও দেখবে? পরবর্তীতে আপনি কি ফেস করবেন? আপনার ভিউজ বাড়বে না, তখন আপনি হতাশায় ভুগবেন, কেন আমার ভিউজ হচ্ছে না, কেন ভিউজ হচ্ছে না? ভিউজ হবে কি করে? আপনি তো সেই টাইপের ফলোয়ার গ্রোই করেন নাই। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে মনে করেন 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, অথচ আপনার ভিউজ মাত্র 500, 1000 হবেই তো, কারণ আপনার তো সেই টাইপের ফলোয়ার্স গ্রো হয় নাই যে টাইপের ভিডিও আপনি কন্টিনিউ আপলোড করতেছেন। সো আপনাকে সেই টাইপের ভিডিও আপলোড করতে হবে যে টাইপের ফলোয়ার্স আপনি চান। তো সেই টাইপের ফলোয়ার্স পেতে গেলে অবশ্যই আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। আপনার রিলস বা পোস্টের মাধ্যমে কিন্তু ফলোয়ার অটোমেটিকলি গ্রো হবে। যখন আপনি ইনফরমেটিভ ভিডিও দিতে থাকবেন, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের সেটিংস অলমোস্ট পারফেক্টলি থাকবে, তো তখন কিন্তু ফেসবুক আপনার ভিডিওগুলো ফর ইউতে পাঠাবে, নয়তোবা কিন্তু পাঠাবে না। সো বি কেয়ারফুল, যে কোনো কাজ আপনি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করুন, ইনশাআল্লাহ আপনিও সফলতা পাবেন। তো ফেসবুকে একটা সময় খেয়াল করলে দেখা যায় যে আপনার ভিডিও আপনি ছাড়ছেন, আপনার ধারে আপনার ভিডিও প্লে হয়ে যাচ্ছে। তো কিছু কিছু অপশন রয়েছে, সেগুলো অবশ্যই অফ অন করে রাখবেন সেটিংসগুলো। আর কন্টিনিউ আপনি যদি ফেসবুকে সফলতা পেতে চান তাহলে ইউটিউব অবশ্যই রয়েছে, সেটা আপনারা সবাই ব্রাউজ করতে পারেন। তো ওইখান থেকে একটি করে ভিডিও রেগুলার দেখবেন, আপনি কী টাইপের কন্টেন্ট মেক করতেছেন, আপনার কন্টেন্ট ঠিক আছে কিনা, আপনার কন্টেন্টের ধরেন কোয়ালিটি এভরিথিং আপনি দেখে নেবেন, বুঝে শুনে তার মধ্যে ভিডিও আপলোড করবেন। ধরেন টুকিটুকি এডিটিং মানে করে করলেন, বাট একটা জিনিস মাথায় রেখে নেবেন, যেমন ধরেন বর্তমানে কিছু অ্যাপস রয়েছে যেমন ক্যাপকাট, ইনশট, এগুলো কিন্তু ওয়াটারমার্ক মানে থেকেই যায়। রিমুভ করতে গেলে আপনাকে আলাদা অ্যাপস ইউজ করে করতে হয়, কিন্তু পরবর্তীতে আপনাকে এগুলো থেকেও প্রবলেম ফেস করতে হবে। সো এমন কিছুই করার দরকার নাই, আপনি আপনার একদম অরিজিনাল কন্টেন্ট মেক করেন। যদি আপনি ডেলি ব্লগের কাজ করেন তাহলে ডেলি ব্লগ নিয়ে কাজ করেন, সেখানে এডিট সেডিটের তেমন প্রয়োজন পড়ে না। যে অবধি আপনি ভালো কিছু না পান সে অবধি আপনি আপনার ফোন দিয়ে সুন্দর করে ভিডিও একদম অরিজিনালভাবে আপলোড করার ট্রাই করুন। কোনো প্রকার ধরেন আপনি মিউজিক অ্যাড করে দিলেন বা অন্যের ভিডিও নিয়ে সেখানে কাটছাট করে নিজের ভয়েস দিয়ে দিলেন, সেটাও কিন্তু কপিরাইট ক্লেম খেয়ে যাবেন। সো বি কেয়ারফুল, যে কোনো কাজ করার পূর্বে 10 বার ভাববেন যেন ভিডিওটা ডিলিট করতে পরবর্তীতে না হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে ফেসবুক সেটা কাউন্ট করে, কিন্তু ফেসবুক এভরিথিং আপনার সিসি ক্যামেরার মতো ধরে, যার জন্য কোনো ভুল ত্রুটি করা যাবে না। বি কেয়ারফুল, মনে রাখবেন প্রতিদিন কাজ করার জন্য একটি করে বড় ভিডিও আপলোড করতে হবে। ধন্যবাদ সবাইকে।